আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আজকে আমি আপনাদের সাথে চিংড়ি দিয়ে ঢ্যাঁড়সের একটা রেসিপি শেয়ার করব। আর ঢ্যাঁড়সটা কিন্তু আমার ছাদ বাগানের ঢ্যাঁড়স, তাই এর স্বাদটাও কিন্তু বাজারের কেনা ঢ্যাঁড়সের চাইতে একটু বেশি মজা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি সরিষার তেল দিয়েছি এবং সেখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো ওই মাছগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর চিংড়িটা কিন্তু আসলে ঢ্যাঁড়স দিয়ে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর চিংড়ি এমন একটা মাছ যে মাছটা দিয়ে আপনি যে সবজি রান্না করেন না কেন সেই সবজিটাই কিন্তু অনেক মজা হয়ে যায়। তো এখানে হচ্ছে গিয়ে আমি মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং এটা আমি এক থেকে দুই মিনিট কষাবো। আসলে মাছটা আপনি যত কষাবেন আপনার রান্নাটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অলরেডি কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরের দিকে উঠে এসেছে। এখানে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি এটাকে আরও কিছুক্ষণ চুলায় রাখবো এবং এটা যখন আরেকটু কষে আসবে ঠিক সেই মুহূর্তে কিন্তু আমি হচ্ছে গিয়ে যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিব। তো এখানে হচ্ছে গিয়ে আমি আরেকটু নাড়ানাড়ি করছি, একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে গিয়ে এটাকে আরেকটু আমি কষাবো। তো এখানে খুব সুন্দর একটা স্মেলও আসছে আর কষানোর পর কিন্তু এটার কালারটাও চেঞ্জ হয়ে যায়, খুবই ভালো লাগে দেখতে। তো এইভাবে কষিয়ে রান্না করলে হয় কি তরকারিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা মানে আমি বলবো অসাধারণ লাগে। তো কিছুক্ষণ নাড়ানাড়ির পর আমি হচ্ছে গিয়ে এই ঢেঁড়সটা আমি ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার ঢেঁড়সটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গিয়েছে। আর এটার কালারটা কিন্তু একদম সবুজ সবুজই আছে, এটা কিন্তু খেতে আসলেই খুব মজা লাগে। তো এই তো ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।